নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর এই ভিডিওটা যদি আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক ফলো করে দেবেন। দেখে নেবো আজকে প্রথম বই। প্রথম বই হচ্ছে ত্রিজিৎ করের লেখা ঝুমনি। বইটি বিভা পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 255 টাকা। বইয়ের ব্লার্বের অংশটি ভিডিওটি পজ করে একবার দেখে নিতে পারেন। দেখে নেব বিভা পাবলিকেশনের পরবর্তী বই সায়ন্তনী পুততুণ্ডের লেখা ডেয়ার অর ডাই। এই বইটিও বিভা পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 277 টাকা। এটা অধিরাজ সিরিজের একটি বই। বইয়ের ব্লার্বের অংশটি আপনি পজ করে ভিডিওটি দেখে নিতে পারেন। দেখে নেব পরবর্তী বই আরক্ত ভৈরব, লেখিকা হিমি মিত্র রায়। বইয়ের ব্লার্বের অংশটি। বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 250 টাকা। দেখে নেব পরবর্তী বই রুদ্র পন্ডিতের ডায়েরি, লেখক শঙ্কর চ্যাটার্জি। বইয়ের ব্লার্বের অংশটি। বইটি প্রকাশিত হয়েছে অরণ্যমন প্রকাশনী থেকে। বইটির বর্তমান মূল্য 250 টাকা। এই বইয়ের হচ্ছে সূচিপত্র। পরবর্তী বই লেখক কাজল ভট্টাচার্যের লেখা এক্সট্রা। বইটি শব্দ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 375 টাকা। আর বইয়ের ব্লার্বের অংশটি।
বইটির সূচিপত্র। দেখে নেব পরবর্তী বই নাগকেশরের মধু, লেখক গজেন্দ্র কুমার মিত্র। বইটি মিত্র অ্যান্ড ঘোষ থেকে প্রকাশিত হয়েছে। বইয়ের ব্লার্বের অংশটি। বইটির বর্তমান মূল্য 250 টাকা। পরবর্তী বই লেখিকা হিমি মিত্র রয়ের লেখা ও ঘরে কেউ আছে। বইয়ের ব্লার্বের অংশটি। বইটি পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 325 টাকা। এটি একটি গল্পের সংকলন। সূচিপত্রটা আপনি দেখে নিতে পারেন। পরবর্তী বই অরণ্যবন থেকে প্রকাশিত তমোঘ্ন নস্করের লেখা দধিচি। বইয়ের ব্লার্বের অংশটি। বইটির বর্তমান মূল্য 200 টাকা। পরবর্তী বই এডগার এলেন পো ভয় সমগ্র। বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন। বইটির বর্তমান মূল্য 349 টাকা। এটি হচ্ছে বইয়ের সূচিপত্র। পরবর্তী বই লেখিকা হিমি মিত্র রয়ের লেখা আরণ্যের অন্তরীণ।
বইটির মুদ্রিত মূল্য 199 টাকা। আর বইয়ের বিষয়বস্তু দেখে নেব। পরবর্তী বই রহস্য সন্ধানী দময়ন্তী সমগ্র 2, লেখক মনোজ সেন। এই বইটিও বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 399 টাকা। বইটির সূচিপত্র। দেখে নেব পরবর্তী বই রণদীপ নন্দীর লেখা নিশাচর। বইটি পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে। বইটির ব্লার্বের অংশটি। বইটির বর্তমান মূল্য 275 টাকা। এটি একটি সম্পূর্ণ উপন্যাস। বইয়ের পিছনে যে অংশটি লেখা আছে সেটাও আপনি দেখে নিতে পারেন। দেখে নেব পরবর্তী বই ক্যাপসিকাম ও রসগোল্লা। বইটি বুকলুক প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটির মুদ্রিত মূল্য 250 টাকা। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন। পরবর্তী বই রক্তকরবী মার্ডার্স, লেখক কৌশিক দাস। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। বইটি স্মেল অফ বুকস থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 399 টাকা। এটি একটি সম্পূর্ণ উপন্যাস।
আজকের শেষ বই হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা বিষ্ণুলোকে সন্ধে নামে। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। বইটি পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে। বইটির মুদ্রিত মূল্য 525 টাকা। এটি একটি সম্পূর্ণ উপন্যাস। এই ছিল আজকের শেষ বই। আজ যে বইগুলি নিয়ে কথা বললাম, আগ্রহী পাঠক বন্ধুরা বইগুলি কিনতে চাইলে যোগাযোগ করুন বই অনলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বারে। বই অনলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা 990344239 6। এছাড়াও বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে চাইলে সেটা আপনি জানাবেন, আর এই ভিডিওটি কেমন হলো সেটি জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।